ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজ আবার পরিবার নিয়ে চলে এসেছি, ঘুরতেও এসেছি, প্লাস আবার ভেষজের সন্ধানেও এসেছি। কিছু সংগ্রহ করে বাসায় নিয়ে যাব। আর আমরা এগুলো নিয়ে যাই, নিয়ে গিয়ে কিন্তু রান্না করে ঝোলও খাই, ভাজি খাই, ভর্তা খাই, যেটাই বলুন না কেন, কিন্তু আমরা খেয়ে থাকি। তো আজ এসেছি হেলেঞ্চা বা হিঞ্চি, তিতির ডাঁটা বা তিতা শাক, যেটাই বলুন না কেন, অঞ্চল ভেদে বা এলাকা ভেদে আপনারা কিন্তু এক এক নামে এটাকে চিনে থাকেন। আজ ওটাই সংগ্রহ করতে চলে এসেছি, তো সংগ্রহ করি, চলুন। দেখা যাচ্ছে এই যে এই শাকটাই সেই হেলেঞ্চা বা তিতির ডগা বা তিতা তিতা শাক, যেটাই বলুন। এই হেলেঞ্চা শাক আর হয়েছে তোমার গিয়ে এই মালঞ্চ, দুইটা কিন্তু প্রায় কাছাকাছি হলেও দুইটার কিন্তু ভিন্নতা রয়েছে। এই যেটা হেলেঞ্চা দেখতে সেটা একটু খাঁচকাটা খাঁচকাটা, হ্যাঁ পাতাটা, আর এইটা মালঞ্চ যেটা সেটা কিন্তু প্লেন, এটা কোনো খাঁচকাটা নেই। এই শাকটা কিন্তু মিষ্টি লাগে, ভালো লাগে। আর এই যে যে হেলেঞ্চা শাক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাতাটা দেখতে একটু মালঞ্চর থেকে একটু আলাদা, এই যে খাঁচকাটা খাঁচকাটা রয়েছে, এবং এটা খেতে কিন্তু একটু তিতা স্বাদের হয়। এটা কিন্তু বেশ উপকারী এবং এটা ভেষজ গুণে কিন্তু পরিপূর্ণ। এই হেলেঞ্চা শাকের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। তোমার গিয়ে রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, ডায়রিয়া, এগুলোতে কিন্তু বেশ ভালো উপকারী একটা ওষুধ এটা। তবে স্নায়ু তন্ত্রের জন্য খুব উপকার এটা। যা বিশেষ করে যদি জ্বর হয় বা সর্দি কাশি হয়ে থাকে, মুখের স্বাদ যখন রুচিটা হারিয়ে ফেলি, তখন যদি আমরা এটা রান্না করে খাই না, তাহলে কিন্তু মুখে রুচি বাড়ে। এটা কিন্তু বেশ ভালোই উপকার পাওয়া যায় খেলে। তো দেখা যায় কি যে এক একটা সিজনে, আমাদের দেশে ষড়ঋতুর দেশ, ছয়টা ঋতু রয়েছে, তার মধ্যে দেখা যায় এক একটা সিজনে এক একটা ঋতুতে এক এক রকমের অসুখ বিসুখ রোগ বালাই কিন্তু আমাদের লেগেই থাকে। তো আমাদের প্রকৃতি বা সৃষ্টিকর্তা আমাদের আসলে সবকিছু উজাড় করে ভরপুর করে দিয়েছে। তো আমার ছেলে এখনো ছোট, ষোলো মাস, মেয়ে কিন্তু আমার এটা শাকটা কিন্তু খায়, আমার পরিবারের সবাই আমরা খাই। এটা ঝোল করে খেয়ে থাকি আমরা, আমরা একটু মাছ দিয়ে হালকা করে একটু ঝোল করি এটা। অনেকে এটা কিন্তু বড়া খায়, ভাজি খায়, তো বিভিন্নভাবে বিভিন্ন রকম করে খাওয়া যায় এটা। তো আমরা সাধারণত ঝোল করে খেয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন হেলেঞ্চা বা হিঞ্চি, এটা কিন্তু একটা সপুষ্পক উদ্ভিদ এবং এটা জলজ উদ্ভিদ। যে পানি না থাকাতে দেখা যায় এখানের এই যে ওদের এটা তেমন একটা বাড়েনি বা পাতাগুলো ছোট ছোট আকারে হয়েছে। হ্যাঁ, আর যখন এটা পানিতে হয়, দেখাচ্ছি আপনাদের আবার, তো সেখানে আবার দেখবেন একটা সুন্দর লতিয়ে লতিয়ে সুন্দর লতায় লতায় খুব সুন্দর ডগাগুলো বেড়ে বেড়ে ওঠে। আর এটা এখন এখানে পানি না থাকাতে ছোট ছোট হয়েছে আকারে। দেখেন দুই হাত দিয়ে কিন্তু এক এক হাতে কিন্তু মালঞ্চ তুলছি আর এক হাত দিয়ে কিন্তু হেলেঞ্চা শাক তুলছি, দুই হাতটাই ব্যবহার করছি। জানেন ছোটবেলা থেকে না এগুলো তুলতাম এবং খেতাম আমরা, তাই এগুলো আমরা জানি। তাই এখন এই বয়সে এসেও এগুলো অ্যাপ্লাই করছি বাচ্চাদের সঙ্গে। ভেষজ সবজি বা শাকগুলো আসলে আমাদের বার্ধক্য বলেন বা শরীরের বিভিন্ন রকমের অর্গানগুলোকে সতেজ এবং সুন্দর রাখে, যেটা আমার শাশুড়ি মাকে দেখলে আপনারা বুঝবেন। আমার শাশুড়ি মার কিন্তু বয়স সত্তরের উপরে, দেখলে কি মনে হচ্ছে আপনাদের? দেখেন তো,
কোথায় ক্লে?
এই যে ক্লে, এই যে ক্লে, আমরা একটু নিব তো।
হুম হুম তুই তুই নাম নিচে। ভালো দিকে দিবা।
এই যে দেখা মিলল সেই হেলেঞ্চা শাকের, মেইন রোডের পাশেই নেমে পড়তেছি। এখন দেখেন আমি কেমন সুরসুরাইয়া পড়ে যাই। তো দেখতে পাচ্ছেন এখানের গুলো দেখতে একটু অনেক অন্যরকম, আর যেটা মাটির উপরে হয়েছিল সেটা দেখতে একটু আলাদা। এক সপ্তাহ আগে দেখে গিয়েছিলাম, তোলা শেষ। বাবা, এই যে জলজ উদ্ভিদটা সুন্দর জলের মধ্যে হওয়াতে সুন্দর একদম তরতাজা লাগছে দেখতে, আর এর বৃদ্ধিটাও দেখেন কত সুন্দর। আজ এ পর্যন্তই, সকলে সুস্থ এবং ভালো থাকুন। Tata, bye bye.